আপনারা দেখছেন বার্তা এক নজর।
মানুষের সাথে মানুষের পাশে কৃষি জমি বাঁচাও আন্দোলনে অমর শহীদের স্মরণে 6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও গৌরহরি ভবন পরিচালন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল 22তম স্বেচ্ছায় রক্তদান উৎসব ও ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান। উদ্বোধক শ্রীমতী রচনা ব্যানার্জি, সাংসদ হুগলি লোকসভা। স্থান জয়ন্ত নন্দী মঞ্চ, গৌরহরি ভবন, বালির মোড়, হুগলি। আয়োজক ঝন্টু বিশ্বাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়, বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী, পৌরসভার কাউন্সিলর বৃন্দ ও বিশিষ্ট অতিথিবৃন্দ। বিপুল জনসমাগমে অনুষ্ঠানটি ছিল অনন্য ও স্মরণীয়।
রেডি।
আমার পাড়া আমার সমাধান আজকে মানুষের কাছ থেকে কর্মসূচিতে কেমন সাড়া পাচ্ছেন?
প্রচুর সাড়া, মানুষ খুব খুশি। ভারতবর্ষ স্বাধীনতার পরে সারা ভারতবর্ষে এরকম প্রোগ্রাম হয়নি, বিশ্ব কোথাও হয়নি, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে হচ্ছে। এবং পাড়ায় সমাজে 10 লাখ টাকা, সেখানে বেশি হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায়, সেটা আমরা বলি পরবর্তীকালে দেখব। রাস্তাঘাট এবং হাইমার্স লাইটের আবদারটা বেশি। যদি রাস্তাঘাট দিয়ে একটু ভাঙাচোরা সেগুলো ঠিক করা, এগুলার গলির মোড়ে মোড়ে হাইমার্স চেয়েছে, সেটা একটা হয়ে যাবে ভবিষ্যতে।
দাদা, অন্য অন্য জায়গা থেকে এখানে এই ক্যাম্পে দুটো আলাদা জিনিস দেখা গেল, একটা হচ্ছে ব্লাড টেস্ট এবং গাছ বিতরণ, কি বলবেন?
খুব ভালো কাজ করেছে অমিত। এইবার যে কাউন্সিলর অমিত ঘোষ ভালো কাজ করেছে।
অমিত না, অমিত ঘোষ বলতে হবে। এই দুটো কাউন্সিলর একটা।
বিধানসভা নিরিখে ইতিমধ্যে তো প্রচার নেমে, কি কি বিষয়ের ওপর প্রচার জোর দিচ্ছেন?
বিধানসভা নির্বাচনে তো ময়দানে তো কিছু নেই। আমরা এবার ক্ষমতায় আসছি, মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে।